বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো আলু পাউরুটির ক্রাম্ব। আলু পাউরুটি ক্রাম্ব তৈরি করতে আমার যা যা লাগবে তা আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। পাউরুটি এরকম চারদিকে কেটে নিয়েছি। ব্রেড ক্রাম্ব ভাজার জন্য তেল, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, লবণ, পেঁয়াজ কুচি, এরকম করে কুচিয়ে নেবেন পেঁয়াজগুলা, গুঁড়ো মরিচ, ডিম, কালি জিরে। তাহলে চলুন উপকরণগুলো একসাথে মেখে নিই। আমি প্রথমে পাউরুটিগুলোকে টুকরো টুকরো করে একটু সামান্য পানি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু ম্যাশ করা। এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, 2 চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। দিয়ে দেব সামান্য একটু লবণ। এখানে আপনারা লবণ না ব্যবহার করলেও পারেন, কিন্তু একটু টেস্টের জন্য লবণ দিয়ে দিলাম, কারণ পাউরুটির মধ্যেও লবণ থাকে। দিয়ে দিব কালি জিরে হাফ চামচ। দিয়ে দিব ধনে পাতা কুচি 2 চামচ। দিয়ে দিব কাঁচামরিচ কুচি 1 চামচ। আর দিয়ে দিব এখানে ডিমটা। আমি একটা ডিম নিয়েছি, এখানে ডিমটা ফেটিয়ে দিতেছি। আমি পুরো ডিমটা দিব না, এটা মেখে যদি লাগে তাহলে আমি পুরো ডিমটা দিব, আর না হয় দিব না। সবগুলো উপকরণ একসাথে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট রোলের শেপ করে নেব। এরকম করে শেপ করে নিয়ে এটাকে আমি ব্রেড কামে এভাবে গড়িয়ে নেব।
এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নেব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার আলু পাউরুটি ক্রাম্ব। এখন আমি সবগুলো ক্রাম্ব ভেজে নেব। তার জন্য চুলাটা অন করে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি দিয়ে দিব ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। এটা ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। আমি এখন একে একে ক্রাম্বগুলো ছেড়ে দিব। আর আমরা যদি এরকম ছাড়তে ভয় পাই তাহলে এরকম করেও ছেড়ে দিতে পারি তেলের মধ্যে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে রাখুন, বেল আইকনটা বাজিয়ে রাখুন। আমি এগুলোকে এরকম করে একে একে ভেজে নেব। যখন এক পিঠ লাল হয়ে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে দিব। এরকম করে আমি এক পিঠ যখন লাল লাল হয়ে আসবে তখন সবগুলো ক্রাম্বের উল্টিয়ে উল্টিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা বাজিয়ে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন আমার রেসিপিটি। আর আপনারা ভালোবেসে অনুপ্রেরণা যোগান, তাহলে আপনাদের অনুপ্রেরণাই আমার সামনে এগিয়ে যাওয়ার পথ তৈরি হবে। আলু পাউরুটি ক্র্যাম্প তৈরি হয়ে গেছে, আমি একে একে উঠিয়ে নিচ্ছি আর পরে আপনাদেরকে পরিবেশন করে আমি দেখিয়ে দিব। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে, আলু পাউরুটি ক্রাম্ব। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারাও বাসায় বানিয়ে ফেলুন। ধন্যবাদ।